Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজ একটা বিয়ে বাড়িতে যাচ্ছি। তো বিয়ে বাড়িতে তো যাবো, একটা নতুন ধরনের বিয়ে। তো দেখো ভিডিওটি দেখতে পাবে যে বিয়ে বাড়িতে কেমন এবং কি কি খাওয়া দাওয়া হলো, সমস্ত কিছু দেখাবো ভিডিওতে। দেখো আমি সবাই রেডি হয়ে গেছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো দেখো এইবার আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। দেখো বিয়ে বাড়ির গেটটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। ওই যে ভেতরে প্রবেশ করছে, যে আমার বন্ধুর বিয়ে ছিল, রিসেপশন। তো দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে ভেতরটা। আর এই দেখো ভেতরে হচ্ছে গান বাজনা চলছে। তো কেমন গানটা দেখো। ওখানে তো নাচ গান চলছে, তা আমি খেতে চলে আসলাম। দেখো এই যে স্টল দিয়েছে baby corn chilli, baby chilli corn, আর এদিকে ফুচকা, তারপর হচ্ছে পকোড়া, চা, সব কিছুই এখানে ইয়ে ছিল। তারপরে চলে আসলাম মেন কোর্সে একদম। ওগুলো তো খাওয়ার পর এই যে দেখো থালা দিয়ে দিয়েছে, আর কী কী দিয়েছে মেনুতে স্পর্শ করে দেখে নিও তোমরা। তো থালা, জল আর টিস্যু দিয়ে গেছে। তারপরে প্রথমে চলে আসলো লেবু। তো লেবু তো চলে আসলো, লেবুগুলো সাইজগুলো দেখো কত ছোটো ছোটো লেবুগুলো। তারপরে চলে আসলো হচ্ছে চিকেন সাটে ছিল, তো আমি চিকেন সাটে খেলাম না। তারপরে দিয়ে গেল হচ্ছে স্যালাড, শুধু শসাই পড়েছিল। তাই যে দেখো চিকেন সাটে খাইনি, তাই হচ্ছে পনির সাটে দিয়ে গেল। তো পনির সাটেটা দেখো কেমন সাইজ দেখালাম এবং ভেতরটা ভালো হয়েছিলো। তারপর হচ্ছে কড়াইশুটির কচুরি, তো কচুরিটা ভালোই ছিল। আর ছিল চানা মশলা, কচুরির সাথে চানা মশলাটা খুবই ভালো লাগে, তো ওটা খেয়ে নিলাম। তারপরে চলে আসলো স্টিম রাইস, সাদা স্টিম রাইস, একদম গরম গরম ধোয়া ওঠা, শীতকাল মানে খাওয়া দাওয়া খুবই ভালো হবে। তো দেখো তারপরে চলে আসলো হচ্ছে ডাল, এই যে ভেজ ডাল, একদম ঘন করে ভেজ ডাল। দেখো আমায় কেমনভাবে দিচ্ছে। পরে আর হাতের সাথে একদম তেজপাতা পড়েছে, দেখো যেটাকে আমরা মাছ বলি। তো দেখো এই যে তেজপাতা পড়েছে, তো তেজপাতার সাথে তো রেখে দিলাম। তারপর আসলো হচ্ছে ঝুরি আলু ভাজা, যা ঝুরি আলু ভাজা আর ডাল দিয়ে খেতে তো খুবই ভালো লাগে, মাখিয়ে নিয়ে একদম খেয়ে নিলাম। তারপরে আবার অপেক্ষা করছি কী আসে কী আসে। তারপর আসলো হচ্ছে স্টিম রাইস, একটা গাদার দেখে মাছ দেখে নিয়ে নিলাম। ওর মাছটা দেখো কতটা ফ্রেশ এবং হচ্ছে খুব সুন্দর ছিল। ভাপা হচ্ছে কাতলা ছিল, ভাপা কাতলা ছিল। তারপরে আবার অপেক্ষা করতে করতে চলে আসলো হচ্ছে মটন কষা। তো মটন কষা আর হচ্ছে তারপরে পোলাও নিয়ে নিয়েছিলাম একটুখানি টেস্ট করার জন্য। তারপরে চলে আসলো হচ্ছে আমের চাটনি, তারপর পাঁপড়, তারপরে এসেছিলো হচ্ছে সন্দেশ একটা। তারপর গোলাপ জামুনটা এসেছিলো সবার শেষে, পাঁপড়ের সাথে পাঁপড় দিয়ে চাটনি দিয়ে খেয়ে নিলাম। তারপরে যে সন্দেশ, সন্দেশটা গুড়ের সন্দেশ ছিল, এটা খুব ভালোই ছিল, খুব টেস্টি ছিল। তারপরে আইসক্রিম দিয়ে গেল, তারপরে গোলাপ জামুন, আইসক্রিমের পর গোলাপ জামুন। তার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর একটু শেষে নাচ টাচ করে আবার বাড়ি ফিরে চলে আসলাম। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।